সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে ভুট্টা চাষিদের জন্য একটি স্বস্তির সংবাদ নিয়ে এসেছি। এবছরে প্রত্যেকটা ভুট্টা চাষিরই খুব ভালো একটি ফলন এসেছে ভুট্টাতে। অন্যান্য বছর ভুট্টায় যে পরিমাণ ফলন আসে, এবছর কিন্তু তার থেকে বেশ ভালো একটি ফলন এসেছে। তবে এবছর কিন্তু অন্যান্য বছরের তুলনায় ভুট্টার দামটা একটু কম। গত বছরও যে ভুট্টার দাম এক হাজার টাকার উপরে ছিল, এবছর সে ভুট্টার দাম আটশো থেকে সাড়ে আটশো টাকা প্রতি মণ। যে কারণে ভুট্টা ভালো ফলন আসলেও ভুট্টার দাম নিয়ে কিন্তু কৃষকেরা তেমন সন্তুষ্ট ছিল না। এছাড়াও বাজারে ব্যবসায়ীদের সংখ্যা কিন্তু কম ছিল। কিছুদিন আগেও মিলে কিন্তু ভুট্টা কম টানছিল, যে কারণে ব্যাপারীরাও কিন্তু ভুট্টা কিনছিল কম। তবে এখন দামটা তেমন একটা না বাড়লেও ভুট্টার চাহিদা কিন্তু অনেক বেড়েছে, অর্থাৎ মিলে কিন্তু ভুট্টা প্রচুর টানছে। কিছুদিন আগের তুলনায় বর্তমানে কিন্তু মিলে প্রচুর ভুট্টা টানছে, যে কারণে কিন্তু বর্তমানে বাজারে ব্যাপারীর সংখ্যাও বেশি এবং ভুট্টা কিন্তু কিনছেও বেশি। যে কারণে কিন্তু কৃষকের এখন ভুট্টা বিক্রি করা নিয়ে কোনো শঙ্কায় থাকা লাগছে না। তারা কিন্তু ভুট্টা বাজারে নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বিক্রি করে ফেলছে। তবে দামটা গত বছরের তুলনায় কম, তবে এবছর যে দাম চলছিল তার থেকে কিন্তু কিছুটা বেশি। দাম যে খুব বেশি বেড়েছে সেটা বলবো না, মনে বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত বেড়েছে। তবে ভুট্টার চাহিদা একটু বেড়েছে, যার কারণে ভুট্টা বিক্রি করে কিন্তু কৃষকের কোনো ভোগান্তি হচ্ছে না। তারা কিন্তু বাজারে নেওয়ার সাথে সাথে ভুট্টা বিক্রি করতে পারছে। অন্যান্য বছর যেটা দেখা যায় যে যারা আগাম ভুট্টা আবাদ করে বা আগাম ভুট্টা হারভেস্ট করে বিক্রি করে তারা ভালো দামে ভুট্টা বিক্রি করে প্রথম পর্যায়ে, এবং যারা পরবর্তীতে শেষের দিকে এসে ভুট্টা হারভেস্ট করে, যারা ভুট্টা রোপণ করতে দেরি করে এবং ভুট্টা শেষের দিকে এসে হারভেস্ট করে, তারা কিন্তু এই সময় এসে ভুট্টাটা কম দামে বিক্রি করতে হয়। কিন্তু এবছর কিন্তু তার ভিন্ন রূপ দেখা যাচ্ছে। যারা আগাম ভুট্টা চাষ করেছিল এবং আগাম বিক্রি করেছিল তারা কিন্তু একটু কম দামে ভুট্টা বিক্রি করেছিল, এবং যারা বর্তমানে ভুট্টা হারভেস্ট করছে এবং বিক্রি করছে তারা কিন্তু বেশ ভালো দামেই এখন ভুট্টাটা বিক্রি করছে। তো এই বাজার দরটা কৃষক নিজে নিয়ন্ত্রণ করতে পারে না, যে কারণে কিন্তু কৃষকের এখানে লসটা হয়। কৃষক যদি নিজে বাজার নিয়ন্ত্রণ করতো সেক্ষেত্রে কিন্তু কৃষকের এই লসটা খেতে হতো না। কৃষক শুধু মাঠে পরিশ্রম করে আর এই সোনার ফসল ফলায়, কিন্তু এই বাজার নিয়ন্ত্রণ করে কিন্তু অন্য আরেকটা গ্রুপ, যার কারণে কিন্তু কৃষকরা তেমন একটা লাভ পায় না। লাভ পায় সেই মধ্যভোগীরা। কৃষকরা শুধু মাঠে পরিশ্রম করে এবং এই ফসল ফলায়। তো ভুট্টা যখন রোপণ করি তখন অনেকের মুখে অনেক ধরনের কথা শুনেছিলাম, যেটা হচ্ছে এবছর মানুষ প্রচুর পরিমাণে ভুট্টা রোপণ করেছে এবং একই সাথে এবছর আবহাওয়া ভালো থাকায় ভুট্টা কিন্তু ফলনও ভালো এসেছে, যে কারণে কিন্তু মানুষ ধারণা করছিল যে এবছর ভুট্টা একদমই কম দাম যাবে বা ভুট্টা হয়তো বাজারে বিক্রি করতে পারবে না অনেক কৃষক, এমনটা কিন্তু অনেকে ধারণা করছিল, কারণ এবছর ভুট্টা কিন্তু অনেক বেশি পরিমাণে রোপণ করা হয়েছিল। কিন্তু ভুট্টার এই মৌসুমে এসে দেখা যাচ্ছে মানুষের সেই ধারণাটা ভুল। ভুট্টা কিন্তু প্রচুর চাহিদা রয়েছে এবং বেশ ভালো দামেই কিন্তু ভুট্টা বিক্রি হচ্ছে। যদিও গত বছরের তুলনায় ভুট্টার বাজারটা এবার একটু কম, তবুও এই দামে ভুট্টা বিক্রি করলে কিন্তু কৃষকের লস হওয়ার সম্ভাবনা নেই। এই দামে বিক্রি করলেও কিন্তু কৃষক ভালো একটি লাভ পায়। তো ভিডিওটি যারা দেখছেন তারা কোন এলাকা থেকে দেখছেন, তাদের এলাকায় ভুট্টার আবাদ কী পরিমাণ হয়েছে সেটা জানাবেন, এবং আপনার এলাকায় ভুট্টার বর্তমান বাজার দর কেমন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। এছাড়াও দেখা যায় যে বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতের ভুট্টা রোপণ করা হয়, তো আপনার এলাকায় কোন জাতের ভুট্টাটা বেশি চলে বা আপনার এলাকায় কৃষকেরা কোন জাতের ভুট্টাটা বেশি আবাদ করে সেটা জানাবেন।
কোন জাতের ভুট্টা আবাদ করে আপনারা বেশি লাভবান হচ্ছেন সেটা জানাবেন। তো আমার এলাকায় আজকের ভুট্টার বাজার দর হচ্ছে কাঁচা ভুট্টা আটশো তিরিশ থেকে আটশো ষাট টাকা প্রতি মণ এবং শুকনা ভুট্টা এগারোশো তিরিশ থেকে এগারোশো সাড়ে এগারোশো টাকা প্রতি মণ। তো আপনার এলাকায় কী দামে ভুট্টা বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।